বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে চোখে পড়ে এই গাঁদা ফুল। এই গাঁদা ফুল সুগন্ধি একটি ফুল যা সর্বত্র সহজে জন্মায় এবং বাড়িঘর সাজানোয় ব্যবহৃত হয়। গাঁদা ফুল বিভিন্ন জাত ও রঙের দেখা যায়। ফুল সাধারণত উজ্জ্বল হলুদ ও গাঢ় খয়েরি হয়ে থাকে। এটি শীতকালীন ফুল হলেও বর্তমানে এটি গ্রীষ্ম এবং বর্ষাকালেও চাষাবাদ হয়ে থাকে। বাগানের শোভাবর্ধন ছাড়াও বিভিন্ন উৎসব অনুষ্ঠান, পূজা পার্বণ ও বাড়িঘর সাজানোর ক্ষেত্রে এর ব্যাপক ব্যবহার রয়েছে। গাঁদা ফুলের গাছকে সবসময় এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যালোক থাকে। এই গাছকে কমপক্ষে 6 ঘন্টা রোদে রাখতে হবে। আরও চমৎকার ফুল পেতে চাইলে সার দিতে হবে গাছে। শুকনা কলার খোসা ছোট টুকরা করে কেটে নিতে হবে। এর সঙ্গে ডিমের খোসা মিশিয়ে দিতে হবে। এই দুই উপাদানের সঙ্গেই গোবর সার মিশিয়ে দিতে হবে। তারপরে গাঁদা ফুলের গাছের গোড়ায় দিলে খুব সুন্দর ফুল ধরবে। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি একটি মাত্র গাঁদা ফুলের গাছেই কতগুলো ফুল ধরেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে।